ও দুনিয়ার মুসলমানেরা, আমি তো এই জন্যই বলেছিলাম, বাড়ির পেছনে দৌড়াইলেও রেজাল্ট জিরো, ক্ষমতার পেছনে দৌড়াইলেও রেজাল্ট জিরো, মালিকের পেছনে দৌড়াও তো রেজাল্ট হিরো হয়ে যাবে। এই জন্যই তো সাহাবায়ে কারাম দুনিয়াতে থাকা অবস্থায় আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতে জীর্ণ শীর্ণ জীবন যাপন করেছেন, কিন্তু ইন্তেকালের আগে আগে আমার নবীর জবানে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ফাটা ছিঁড়া কাপড় পরেছেন, কিন্তু ইন্তেকালের আগেই আমার নবীর জবানে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হযরত উসমান বিন আফফান দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এমন করে করে 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। শুধু তাই নয়, আমার নবীর যতজন সাহাবী আছেন, কাকে সাহাবী বলে জানো নাকি? যারা ঈমানি হালাতে আমার নবীকে দেখেছেন, ঈমানি হালাতে জমিন থেকে বিদায় হয়েছেন, এরা সব আমার নবীর সাহাবী। এরা আমার নবীর সাহাবী হওয়ার কারণে জান্নাতের মেহমান হয়ে জমিন থেকে বিদায়। আর এই দুনিয়াতে এখন হয়তো সাহাবী পাওয়া যাবে না, কারণ নবী নাই, এই জন্য সাহাবী হওয়ার সুযোগ নাই। আবার সাহাবী নাই, এই জন্য তাবেঈন হওয়ার সুযোগ নাই। তাবেঈন নাই তো তবে তাবেঈন হওয়ার সুযোগ নাই। আহেরে তবে তাবেঈন নাই, এই জন্য আইম্মা মুজতাহিদিন হওয়ার সুযোগ নাই, উলামায়ে মুতাকাদ্দিমিন হওয়ার সুযোগ নাই, উলামায়ে মুতাআখিরিন হওয়ার সুযোগ নাই। কিন্তু এই যুগে আল্লাহ ওয়ালা আছে না নাই? জোরে বলো। আল্লামা আশিক ইলাহির মতো মানুষ এখনো আছে না নাই? পীর সাহেব চরমোনাইয়ের মতো মানুষ এখনো আছে না নাই? শায়েখে চরমোনাইয়ের মতো মানুষ এখনো আছে না নাই? যাদের এক ঘন্টা আধা ঘন্টার বয়ানের পরে চোখ ভিজে ভিজে পানিগুলো বের হয়, গাল বেয়ে বেয়ে পানিগুলো বের হয়, দিলের মধ্যে যেন ধাক্কা মারে, কি করলাম জীবনে, সামনের জীবনে কি করব। এই অনুশোচনা যদি তোমার মধ্যে তৈরি হয়, অনুরোধ করে যাব বাজান, গুনাহ ছেড়ে দাও, শয়তানি রাস্তা ছেড়ে দাও, হারাম রাস্তা ছেড়ে দাও। যেই যেই কাজ করলে আমার মালিক বেজার হয়, আমার নবী বেজার হয়, ওয়াদা করে বের হও, এমন কাজ করব না যেই কাজ করলে আমার মালিক খুশি, আজ থেকে সেই কাজ করব। হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না, বেঈমানি পথে চলবো না। কারা কারা ওয়াদা করতে তৈয়ার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখা, চিৎকার করে জোরে ডাক দাও, আল্লাহ।
আরো জোরে চিল্লায় জবান খুলে বলো না আল্লাহ। আয় আল্লাহ, সবাই মিলে দুই হাত তুলে ওয়াদা করলাম, হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের পথে কদম বাড়াবো না, দ্বীনের পথে চলবো, ইসলামের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও। জবান খুলে বলো আমিন।
আসসালামু আলাইকুম ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিয়মিত ইসলামিক ওয়াজ মাহফিলের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি সবার আগে পেতে নোটিফিকেশান বাটনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন, আর পারলে আপনার প্রিয় বন্ধুকেও শেয়ার করবেন।